আমার দোকান আছে মিশন হাসপাতালের পিছনে, নাজির রোড, জেদনী পোল্ট্রি। গত শুক্রবারে মানে 21/3/2025 সালের শুক্রবারে আমি গোটা দিন দোকান দিয়ে ব্যবসা বাণিজ্য করছি। ব্যবসা বাণিজ্য করার পরে গোটা দিন ব্যবসা আরও মানে ফাটিপত্র টাকা সহ রাখি। আমি তাড়াতাড়ি মসজিদে টাইম শর্ট কারণে তাড়াতাড়ি ভুল বসতে দোকান ছাড়া তালা মারি নেই। এরপরে দেখো ইঙ্গিত দাতা আছে, এখানে আসার পরে চোর চক্র আসে, একজন চোর ঢুকে আমার দোকান থেকে ক্যাশ টাকা আনার সহ টোটাল 80,000 টাকা নিয়ে গেছে। প্রথম আসে ও ডাইরেক্ট ঢুকে গেছে, ডাইরেক্ট ঢুকে আসে আমার ক্যাশ এটা আসছে, এখান থেকে কিছু টাকা পাইছে। তার পাইবার পরে সে এখান থেকে আমার একটা লোয়ার কিন্তু ক্যাশ ছিল, এই ক্যাশটা অনেক চেষ্টা অনেক যুদ্ধের পরে এখান থেকে ক্যাশটা ভেঙে এবং আমার ভিডিও পুরুষ আছে, এখান থেকে আমার 80,000 টাকা নগদ টাকা ক্যাশ নিয়ে গেছে। নিয়ে যাবার পরের সাথে আমি বলতে আমি লাস্টে জুমার নামাজ পড়ে আসে দেখতেছি আমার একই অবস্থা, ক্যাশটা সব ভাঙ্গা ভাঙ্গে। সে অনেক যুদ্ধ হয়েছে, আমার বটি দিয়ে দা আছে একটা লোহার, ওটা দিয়ে ভেঙে তো ও টাকাগুলো নিয়ে চলে গেছে। তো ও শাটার হাফ রাখিয়ে যা খোলা করছে, এখানে ও তার পূর্ব পরিকল্পনা আছে, ও এখানে আসা যাওয়া করছে, ও না আসে অন্য কেউ আছে, ওর দিয়ে এই কাজটা করানো হয়েছে। এই চুরির ব্যাপারে আমি থানায় অবগত করছি এবং অভিযোগ করছি। আজ পর্যন্ত এখনো আজ 3 দিন হয়ে গেছে, এখনো পুলিশ আসতেছে না।